আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ইনশাল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের জীবনে কাজে আসবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আকর্ষণীয় ব্যক্তিত্ব গড়ে তোলার সহজ উপায়। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি প্রত্যেকের জীবনে কাজে লাগবে। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে কারো কাছে বেশি আশা করা যাবে না, কারণ সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষরা কখনো কারো উপর আশা করে না। কারণ তুমি যখন কারো কাছে আশা করবে কোনো কিছু এবং সেটা যদি না পাও, তবে তোমার মনে কি হবে? কষ্ট হবে, তোমার মন খারাপ হবে। এই জন্য হচ্ছে যারা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তারা কখনো কারো কাছ থেকে আশা করে না, তারা নিজেরা নির্ভরশীল, নিজের উপর হয়, অন্যের উপর হয় না। তো এই জন্যই বলবো কারো উপর নির্ভর করা যাবে না, আশা করা যাবে না, যদি তুমি সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে চাও। নাম্বার দুই, ভেবে চিন্তে কথা বলতে হয়। কারণ হচ্ছে যারা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তারা কখনো চিন্তা ভাবনা ছাড়া কথা বলে না। কারণ চিন্তা ভাবনা ছাড়া যদি তুমি বেফাস কথা বলে ফেলো, তোমার কথা থেকে অন্য আরেকজন মানুষ কষ্ট পেতে পারে। এই জন্য বলবো, যদি ব্যক্তিত্ব সম্পন্ন সুন্দর মানুষ হিসেবে গড়ে উঠতে চাও, তবে অবশ্যই তোমাকে ভেবে চিন্তে কথা বলতে হবে। নাম্বার তিন, সত্যের পথে থাকতে হবে। কারণ হচ্ছে যারা সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তারা অসত্যকে পছন্দ করে না, তারা খারাপ পথকে পছন্দ করে না, তারা সঠিক পথে থাকতে চায়। সৌন্দর্য এবং সত্যকে তারা পছন্দ করে, তারা সত্যের পথেই সবসময় থাকার চেষ্টা করে। তার মানে তোমাকেও এটা হতে হবে। নাম্বার চার, অন্যকে সম্মান দিতে হবে। কারণ হচ্ছে তুমি যখন কাউকে সম্মান করবে, অন্যরাও তোমাকে সম্মান দেখাবে। যদি তুমি সম্মানিত হতে চাও, তবে সর্ব অবস্থায় মানুষকে সম্মান দেখানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। নাম্বার পাঁচ, অহংকার করা যাবে না। তার মানে হচ্ছে কি, আমাদের সমাজে এরকম অনেক মানুষ আমরা দেখি যে এত বেশি অহংকার করে, এত বেশি ভাব দেখিয়ে চলে। একটা কথা তো আমরা জানি যে অহংকার পতনের মূল। তার মানে আমরা সফল হতে চাই, আমরা অহংকার দেখাবো না, আমরা আমাদের সর্বোচ্চ ভদ্রতাটুকু আমরা দেখাবো। কারণ হচ্ছে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষরা কখনো অহংকারী মানে হয় না, তারা অহংকার দেখায় না। নাম্বার ছয়, গীবত করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা গীবত করে, পর পরচর্চা করে, পরনিন্দা করে, অন্যের সমালোচনা করা বেশি পছন্দ করে। এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে। এই ধরনের মানুষকে সবসময় মানে পাত্তা দেওয়া যাবে না। এই সকল মানুষ থেকে দূরে থাকতে হবে যদি তুমি সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে চাও। আর এই ধরনের স্বভাব তোমার মধ্যে থাকলে এটা অবশ্যই তোমার ত্যাগ করতে হবে। নাম্বার সাত, তর্কে জড়ানো যাবে না। কারণ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষরা কখনো তর্কে জড়ায় না। যে সকল মানুষ তর্কে জড়ায় এরা খুব বোকা, কারণ এরা মনে করে এরাই সব জানে, সব পারে, এরা তাই তর্ক করতে থাকে। আর না জানার পরও তারা জিতার জন্য তর্ক করতে থাকে। তো তর্কে জড়ানো যাবে না, এই স্বভাবটা নিজের মধ্য থেকে অবশ্যই ত্যাগ করতে হবে। নাম্বার আট, প্রশংসা করা এবং অন্যকে উৎসাহিত করতে হবে। কারণ হচ্ছে যারা সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তারা অন্যের প্রশংসা করে। কারণ হচ্ছে তুমি যদি প্রশংসিত হতে চাও, সম্মানিত হতে চাও, তাহলে অন্যের প্রশংসাও তোমাকে করতে হবে। তার মানে এই না যে খারাপ কাজ করতেছে তাকেও প্রশংসা করবে। যখন যে কাজটা তোমার মনে হচ্ছে ওই ব্যক্তি কাজটা ভালো করেছে, ভালো করছে, তাকে অবশ্যই প্রশংসা করতে হবে। আবার কোনো একটা মানুষ কোনো একটা কাজ শুরু করতে চায় কিন্তু সে ভরসা পাচ্ছে না, তুমি তাকে উৎসাহিত করতে পারো যে না, তুমি কাজটা শুরু করতেছো, ভালো হচ্ছে, করো, ভালো কিছু হবে। তো এইভাবে উৎসাহিত করতে হবে যদি তুমি সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে চাও। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সব সময় থাকবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।